বাজারের সঙ্গে যাদের সম্পর্ক আছে তারা জানেন বাংলাদেশের বাজার ব্যবস্থা বলে এখন আর কিছু নয় ডক্টর ইনুস রাজনৈতিক ব্যক্তিত্ব নন তিনি এনজিও মানুষ কিন্তু অর্থনৈতিক মানুষ মানুষের দুঃখ কষ্ট অভাব অভিযোগ এই সম্বন্ধে তো তার একটা ধারণা থাকার কথা তারপরেও আমরা এই জিনিসটা বর্তমান সরকারের কাছে প্রত্যাশা করলেও তার মীমাংসা আমরা পাচ্ছি না বন্ধুরা এই সরকার আর খুব বেশি দিন নাই কারণ ইতিমধ্যে এক মাসেরও কম সময় এখন আছে জাতীয় সংসদের নির্বাচন জাতীয় সংসদের নির্বাচন হলে পরে পরে দেশে একটি সরকার গঠিত হবে এই সরকার যদি দেশপ্রেমিক হয় সেই সরকার যদি মানুষের অনুভূতি ধরতে পারে তাহলে দেশ সমৃদ্ধিশালী হবে বইশত্রুর হাত থেকে রক্ষা পাবে স্বাধীনতা এবং গণতন্ত্র রক্ষা পাবে সেই কারণে আগামী বারো তারিখে যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচনে যদি আমরা ভুল করি তাহলে সরকার হলে দিবে দেশবাসী হোলেন খেসারত দিবে দেশের স্বাধীনতা হুমকির মুখে পড়বে সেই কারণে আসুন নির্বাচনকে ভালো করার জন্য যে কাজগুলো করা দরকার তার ভিতরে অন্যতম একটি কাজ মানুষ যেন নির্ভাবনায় নির্ভয়ে নিরাপত্তার সঙ্গে ভোট কেন্দ্রে যেতে হয় যেটা গত পনেরো বছর ষোলো বছর আমরা দেখি না মানুষ ভোট কেন্দ্রে যেত না ভোট হয়ে যেত হাসিনা দাবি করত তিনি জনগণ কর্তৃক নির্বাচিত আমরা বলি সেই তিনটে নির্বাচন ছিল তামাচার নির্বাচন দেশবাসী সহ সারা বিশ্ব দেখেছে এটা কোনো নির্বাচন হয়নি একমাত্র শেখ হাসিনা আর তার প্রিয় বন্ধু মোদী বা ভারত তারা শুধু এই নির্বাচনকে অনুমোদন করেছে অর্থাৎ এখনো সেই মোদীর দেশেই বাংলাদেশের গণহত্যাকারী গণবিক্ষিত শেখ না আশ্রয় নিয়ে সেই জন্য বন্ধুরা নির্বাচনের জন্য হলেও চরিত থেকে আইন শৃঙ্খলা যাতে ভালো থাকে সুস্থ থাকে এই দাবি নিয়ে আজকালি আপনারা সমাবেশ করছেন এটা দেশের কথা দেশের মানুষের কথা সেই জন্য সরকারকে দ্রুত ব্যবস্থা নিতে হবে সরকার জানে এটা তারপরেও এখনো পর্যন্ত উপযুক্ত পদক্ষেপ নেয় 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 বলেই ঢাকা শহরে ইতিমধ্যে বেশ কয়েকজন এবং সারা দেশে অনেক জায়গায় হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমাদের তরুণ ছাত্র নেতা হাজির তার শিকার সেজন্য বন্ধুরা আমি আপনাদের সঙ্গে সঙ্গে এই দাবির জন্য একমত করে দাবি জানাই